চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কি কাজ করছেন জমিতে?
জমিতে এই যে নিরাচ্ছি শাক, এটা ধনিয়া শাক, পালং শাক লাগাচ্ছি, মরচের গাছ লাগাচ্ছি, নাপা শাক লাগাচ্ছি।
এগুলো কি কি গাছ চাচা এখানে? না, বাহ, আপনার জমি তো বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো ওগুলো কিসের গাছ ওই যে দূরে?
ওগুলো আলু, ওগুলো আলুর গাছ।
আলুর গাছ। আলু তোলেননি এখনো?
না, আলুর বয়স হলো খালি কেবল পঞ্চাশ দিন হলো, আরও লাগবে নিম্ন এক মাস।
আচ্ছা, আপনারা এইরকম কৃষিকাজ করেই চলছেন না, জীবিকা নির্বাহ করেই বেঁচে আছেন?
হুম জি, হ্যাঁ, এইভাবেই বেঁচে আছি। বর্তমান নিজের আছে, কন্ট্যাক্ট নেওয়া আছে।
আপনার কি নিজের জমি? আচ্ছা, মানুষেরও আছে নিছেন না, নিয়ে এভাবে আবাদ করছেন।
হ্যাঁ, মানুষ। হুম, তো আবার বাসা আমার এখানেই।
তো বাসা কোথায় আপনার এখানে? এখানে বাসা।
হ্যাঁ জি।
তো পরিবারে কে কে আছে চাচার?
আমার পরিবারে আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা তিনজন আছে।
আপনার মা আছে? আচ্ছা, মাকে দেখাশোনা করছেন?
হ্যাঁ, মা আমার সঙ্গে আছে, আমি একাই, আমার আর কেউ নেই। আমার এক বোন আছে, বিয়ে দিছি।
যাক, শুনে ভালো লাগলো, এখনো মাকে নিয়েই আছেন আপনি।
হুম, আমি ছাড়া মার কেউ নেই, মা আমারও মা ছাড়া কেউ নেই।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শীতের সকালে গ্রামের পথে হাঁটতে হাঁটতে দেখলাম এক চাচা জমিতে নেমে এক মনে কাজ করছেন। আমি কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা কি কাজ করছেন? চাচা মাটির ঢেলা ভেঙে আলুর বীজ বসাতে বসাতে মাথা তুলে মৃদু হাসলেন, বললেন, আলুর গাছ লাগাচ্ছি বাবা, আল্লাহ চাইলে ভালো ফলন হবে। তার কথায় এক ধরনের নির্ভরতা আর পরিশ্রমের ছাপ। আমি জানতে চাইলাম, আপনার ঘরে কে কে আছে চাচা? চাচা এক মুহূর্ত চুপ থেকে মাটির দিকে তাকিয়ে বললেন, আমার বউ বাচ্চা আছে আর আমার মা। তার কণ্ঠে এক অদ্ভুত শান্ত ভাব। আমি হাসি মুখে বললাম, তাহলে তো বেশ সুখেই আছেন চাচা। চাচা একটু দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার মা ছাড়া আসলে আর কেউ নেই বাবা, আর আমার মায়েরও আমি ছাড়া কেউ নেই। তার কণ্ঠে শোনা গেল গভীর মমতা আর একটুখানি নিঃসঙ্গতার সুর। চারপাশে মাঠ জুড়ে শীতের হিমেল বাতাস বয়ে যাচ্ছিল। দূরে একটা কাক ডেকে উঠল। আমি কিছুক্ষণ চুপ করে চাচার মুখের দিকে তাকিয়ে রইলাম। সেখানে দায়িত্বের গম্ভীর ছাপ, ভালোবাসার গভীরতা আর নিঃস্বার্থ স্নেহের এক নিদর্শন। আমি ধীরে ধীরে বললাম, মায়ের জন্য থাকাটাই তো সবচেয়ে বড় পাওয়া চাচা। চাচা হাসলেন, বললেন, হ্যাঁ বাবা, তাই তো, সব ছেড়ে ছুড়ে মায়ের সঙ্গেই আছি। তার গলায় সন্তুষ্টির সুর ছিল, চোখে ছিল মায়ের প্রতি অগাধ ভালোবাসার ঝিলিক। আমি কিছুক্ষণ তার পাশে দাঁড়িয়ে গল্প করলাম। বুঝতে পারলাম এই গ্রামীণ জীবনের মাঝে কতটা ত্যাগ আর ভালোবাসার গল্প লুকিয়ে থাকে।